অর্থ বিনিয়োগ করে অর্থ ফেরতের নিশ্চয়তার জন্য ট্রেজারি বন্ড অথবা ট্রেজারি বিল, এই দুটি হচ্ছে একটি নির্ভরযোগ্য বিনিয়োগের ক্ষেত্র। এখন ট্রেজারি বিল বা ট্রেজারি বন্ড দুটি দুই জিনিস, সেটি কি? ট্রেজারি বিল হচ্ছে স্বল্পমেয়াদী আর ট্রেজারি বন্ড হচ্ছে দীর্ঘমেয়াদী। এখন ট্রেজারি বিল স্বল্পমেয়াদী বলতে এখানে আপনি তিন মাস অথবা একানব্বই দিনের জন্য ইনভেস্ট করতে পারেন, একশো একাশি দিন বা ছয় মাসের জন্য ইনভেস্ট করতে পারেন, তিনশো চৌষট্টি দিন বা এক বছরের জন্য ইনভেস্ট করতে পারেন। আর এক বছরের বেশি যে ইনভেস্টমেন্ট করা হয় ট্রেজারি বন্ডের ক্ষেত্রে, সেক্ষেত্রে এটি দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এবং বিশ বছর, টোটাল পাঁচ ধরনের হয়ে থাকে। ট্রেজারি বন্ড এবং ট্রেজারি বিল মিলে টোটাল আট ধরনের সরকারি বিনিয়োগের ক্ষেত্র এখানে রয়েছে। আর ট্রেজারি বিলের ক্ষেত্রে আপনার এখন বর্তমানে সরকার ইন্টারেস্ট দিচ্ছে হচ্ছে এগারো পয়েন্ট আশি তিন মাসের জন্য, এগারো পয়েন্ট নব্বই ছয় মাসের জন্য এবং এগারো পয়েন্ট বারো পয়েন্ট হচ্ছে ছয় এক বছরের জন্য। আর ট্রেজারি বন্ডের ক্ষেত্রে ইন্টারেস্টটা আসলে নির্দিষ্ট না, এখানে হচ্ছে সরকার যখন ট্রেজারি বন্ড বিক্রি করে নিলামে, তখন ওই সময় আপনাদের ইন্টারেস্ট রেটটা দেওয়া হয়, কিন্তু এটি তুলনামূলকভাবে সঞ্চয়পত্রের থেকে একটু বেশি বর্তমানে। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে টাকা ফেরত পাওয়ার নিশ্চয়তা নিয়ে ট্রেজারি বন্ডে ইনভেস্ট করতে পারেন।